যে এই বন্দুক দেখিয়েছে, আমরা তাকে প্রশাসনের হাতে তুলে দিয়েছি। তার যেন ন্যায্য বিচার হয়, সেই দাবি আমরা জানাচ্ছি। সবাই জানাচ্ছি কিনা? আজ আমরা আসছিলাম, আসার পথে সাঁতরাগাছির আগে এক স্করপিও থেকে একজন ব্যক্তি, সে বিজেপির নেতা হয়ে হতে পারে বা যে হোক না কেন, সে আমাদেরকে বন্দুক দেখিয়েছে, যার কারণে আমরা এই ভিডিও বানাচ্ছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন যদি কেউ করে থাকে, তাহলে আমরা তাকে ছেড়ে দেব না। তাই আমাদের যারা জনগণ ছিল, তারা তাকে মারধর করতে গিয়েছিল, তেমনভাবে মারিনি, যদিও সেটা পুলিশ তাকে হেফাজত করেছে, পুলিশ নিয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন আমাদের ভারতবর্ষে এই শয়তানরা কেমনভাবে মুসলমানদের পিছনে লেগে রয়েছে। এদের কি সাহস! আজ আমাদের এই সংগঠনের যে সভা কলকাতার রামলীলা ময়দানে, সেখানে যাওয়ার পথে এই জনসংখ্যক মানুষ মুসলমানদের দেখার পরেও কিভাবে সে বন্দুক দেখায়, তার লজ্জা লাগা দরকার। এবং আমাদের প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যে এই বন্দুক দেখিয়েছে, আমরা তাকে
দিয়েছে। এটা পশ্চিমবঙ্গের জন্য একটা দুঃখজনক কারণ। আমরা সমাবেশে যাচ্ছিলাম। এটা পুলিশ ছাড়লো, পুলিশের ব্যাপার, আমরা ঠিক বলতে পারছি না। আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। সুতরাং সেটা আমরা বলতে পারি না, ওটা ওদের চক্রান্ত, ওটা চক্রান্ত। কারণ এই রকম একটা কিছু করে বানচাল করার জন্য তাদের উদ্দেশ্য। আমরা এই বানচালে পা দিতে চাই না, শান্তিপূর্ণভাবে আমাদের সমাবেশ আমরা সমাপ্ত করতে চাই। আমার নাম মোহাম্মদ আইনুল হক খান।